শুরু করতেছি মহান বিকাশপুরীর নামে। এই যে জায়গাটা দেখতে পাইতেছেন আপনি, তেরোটা গরু আছিল আমার, তেরোটা গরু আমি বেচা দিয়া মানুষের হেল্প করছি। এই যে দেখেন বন্যার কি পরিমাণ পানি উঠছে, ঠিক আছে? তাড়াতাড়ি বিকাশ করেন। বন্যায় বাইশা মানুষ গেছে গাইডটা, মানুষের লঙ্গি পরে রয়েছে, এই যে মানুষের পেটিকুট পরে রয়েছে। যেই পরিমাণ বন্যায় জায়গায় ভাইবেন না, আমি ইচ্ছা করে হাফ প্যান্ট পরছি, পানির ঠেলায় হাফ প্যান্ট পরে রয়েছে। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি করে বিকাশ পাঠান আপনারা। আমার number zero one seven zero three zero five seven.
ভাই ভাই আমার নাম্বারটা শোধো না।
হ তো নগদও আছে, নগদ নাম্বারও পাঠান zero one nine zero seven three five eight.
ভাই ভাই সাফালির নাম্বারটা দিয়ে দাও, সাফালির বিকাশটা ভালো খাইবো খাইবো মানুষ খাইবো তো।
এটি কাইটা দিস এডিটের সময়।
আচ্ছা ঠিক আছে।
এই শেফ আলীরও নাম্বার আছে, একদম ডাইরেক্ট আমাদের কাছে, আমাদের কাছে বিকাশ করেন। এই যে আপনাদেরকে যদি জায়গাটা দেখাই, একটু দেখা ক্যামেরাটা সামনে আন, মানুষের যে কি দুরবস্থা।
আল্লাহ,
আপনারা মনে করছেন আপনারা দেশ সংস্কার করবেন, ভালো আছেন, মানুষের এই দুঃখ দেখে আমার ভাল লাগে না ভাই, আমার ঘুম আয় না। এই যে মানুষ যে
এই মিয়া তুমি সারাদিন ঘুমাইলে আজকে মিয়া।
এগুলো এগুলো কোয়া যাবে না, সুরের বাচ্চা এগুলো এগুলো।
আচ্ছা তাড়াতাড়ি। হ্যাঁ
এই যে মানুষ যে কি পরিমাণ কষ্টে আছে ভাই, মানুষের খানা নাই, লঙ্গি ফালাই একটা মানুষ বন্যার পানিতে ভাইসা গেছে, চিন্তা করে দেখেন মানুষ যে কি পরিমাণ কষ্টে। দেখেন এই যে লাল রঙ্গি, লঙ্গি পর্যন্ত মানুষের রক্তে লাল হয়ে গেছে গা ভাই। আপনারা ভাইবেন না যে এই টাকা আমরা অন্য কোথাও সংস্কার করবো।
রঙের কালার কালার তুমি লাল, এটা রক্ত কেমনি? আচ্ছা ঠিক আছে, কো কো কো।
আরে তুই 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 এগুলো চালাই দে ভাই।
হ্যাঁ আচ্ছা
আপনারা, আমি যেটা বলতেছি ভাই, আমার আমার ভেতর থেকে কথা হইতেছে না ভাই। আপনারা ভাবতেছেন আমার তেরোটা গরু ছিল, পাঁচটা গাভিন গাই আছিল, গাইগুলা পর্যন্ত আমি বেচা দিছি। ওই দুধ বেচা, গরুর দুধ দিয়ে আমি মানুষের সিরামুড়ি বাড়াইছি। এখন আপনাদের সাহায্য ছাড়া এই গরিব মানুষগুলাকে বাঁচানো, দেয়াল দেখা যায়, দেয়াল দেখা যায়।
না দেয়াল তো দেয়া যায় ভাই। আচ্ছা ভাই ইয়া করুন না, বন্যাটা কোন জায়গায়?
আচ্ছা এটা এই
এটা এটা কোন জায়গায় বন্যাটা?
আরে বন্যা কোন জায়গায় এটা পরে বলবো, আগে এই যে দেয়ালটা, দেয়ালটা তুই এডিট কইরা মানে পানি এনে দিতে পারবি না, পানি এনে দিতে পারবি না ভাই।
হ্যাঁ পার পারবো, এটা এটা পারবো, সমস্যা নেই।
আমি যেটা বলতেছি ভাই, যে আমার পেছনে পানি আর পানি দেখতেছেন ভাই, পানির ভিতরে বিল্ডিং গুলা ভাসতেছে, দেখেন বিল্ডিং গুলা পানির ভিতরে ভাসতেছে। এই যে মানুষের কষ্ট ভাই, মানুষ কাপড় ধুইয়া ফালাইয়া গেছে গা মানুষ। আপনারা কথা কম, তাড়াতাড়ি বিকাশ করেন ভিডিওটা পুরো বিশ্বের প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদেরকে আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, আপনারা মানুষের দুঃসময় ছিলেন। আমি অতীত এরকম নানান ভাবে আপনাদের কাছ থেকে টাকা মাইরা খাইছি, আমি এখনো
ক্যামেরা খেজুর করলে দিব মানুষের টিয়া।
ও টাকা মাইরা খাইছি কইলে এটা দিবে না।
না না কবিতা টিয়া মানুষ, আপনার টিয়া মানুষের কাছে পুষে দিছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেটে দিস, কেটে দিস। আমি অতীতেও আপনাদের পাঠানো সহযোগিতা মানুষের কাছে পাঠাই দিছি, আর উপরে আল্লাহ সাক্ষী আছে যেই পরিমাণ সাহায্য আপনারা করছেন। এই যে মানুষ যদি এভাবে লুঙ্গি ফেলায় ভাগ্যা যায়, এটা মানা যাবে না। এই যে দেখেন, এই কাছে কাছে, এই যে দেখেন বিল্ডিং গুলা পানিতে ভাসতেছে, এই পরিমাণে পানি উঠছে, ঠিক আছে। আমি তো নিচে এক ধরনের মোটর লাগায় রাখছি, আমার নিচে দেখাস কেন, নিচে দেখাস কেন ভাই? উপরে তোল, উপরে তোল।
হ্যাঁ
আমি নিচে মোটর লাগাই রাখছি, এই জন্য পানির উপরে ভাইসা আছে।
এই মটর লাগে রাখলে এটা এটা বলা যাবো নাকি?
আচ্ছা এগুলা কাটতে দিছি, এগুলা কাটতে দিছি, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
এখানে যে কি পরিমাণ কষ্ট হইতেছে মানুষের, মানুষ কত
আরে ভাই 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 টেয়া তো টেয়া আগে দশটা পড়ছে তো ভাই, তাহলে টেয়াটা পাঠাই
দশ টাকা পড়ছে। হ্যাঁ, স্ক্রিনে থাকা নাম্বারের ভিতরে টাকা পাঠান, টাকা পাঠাইতে থাকেন। মানুষের কি পরিমাণ কষ্ট দেখেন, মানুষ বাইকা গেছে কিন্তু কি তার পায়জামা ঝুললা দিছে ভাই। কি পরিমাণ কষ্টে যে মানুষ আছে। আপনারা ভাই দেখেন, নিশ্চয় কোনো ছোট বাচ্চা তার পায়জামা ঝুলতেছে, মানুষটা লাফ দিয়া বাইকা গেছে নিজের জীবন বাঁচানোর জন্য। আচ্ছা, আরো কিছু কইতে হইবো, আরো কিছু কইতে হইবো?
কোন নার কাছে গলা বন্ধ করে।
হ্যাঁ
আরে আরে কষ্ট লাগে রে ভাই, এত শুরু পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কেটে দিস, কেটে দিস, এসব কথা যাতে না থাকে।
আরে তাহলে ওরূপানি আছে, রূপানি আছে
এই যে এই যে দেখেন যে পানি, মানুষ লঙ্গি, একজন কৃষক তার লঙ্গি ফালাইয়া দৌড় দিয়া ভাগ্যা গেছে।
নাকি মানুষের ভিতরে হামারিছে যেমন আলগিতে তখন
না না, লঙ্গিতে নাই, মানুষ নাই, মানুষ নাই। আমি আমি এতদিন আমার মায়ের বুকে ছিলাম, আমি বাংলাদেশের মানুষকে হেল্প করতে পারিনি। ফিলিস্তিনে গেছিলাম আমি, ইয়া হ্যাঁ হ ওই জায়গায় গেছিলাম ডেটে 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 ডেট করতে, ঠিক আছে। তেরোটা গরু আছিল, গরু বেচে দিছি। আমার আব্বা টিভি আছিল, সরি টিভির চ্যানেল আছিল, টিভির চ্যানেল বেচে পর্যন্ত বাড়ি গাড়ি করে দিছি আপনাদেরকে। আপনারা বিকাশ পাঠান, কথা কম, স্ক্রিনে দেওয়া নাম্বার।
ভাই। এই ভিডিওটা আর কিছু করা দরকার ভাই।
আচ্ছা কি কমু আর কি কমু?
এখন এই ভিডিওটা তো করতেছেন কি দেশের ভিতরে থেকে করতেছেন নাকি দেশের বাইরে থেকে ভিডিওটা করতেছে এখন?
না না, আমরা তো দেশের ভিতরে আছি, জায়গার নাম বলা যাবে না।
ও দেশের ভিতরে আছে না? না আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় জানি সবচেয়ে বেশি বন্যা হইতেছে এখন?
এখন বন্ধ হইতেছে ভাই, এখন নাম চলাই দাও ভাই, যে কোনো একটা নাম কেউ চলাই দাও।
সোনাগাছিতে। সোনাগাছিতে যেই পরিমাণে বন্যা হইতেছে, বন্যায় মানুষ লঙ্গি ধুইয়া ভাগ্যা গেছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার গরু আছিল তেরোটা, আমি গরু বেচে দিছি, আপনারা খালি বিকাশ কইরা এই মানুষদেরকে বাঁচা,
ঠিক আছে, একটা সালাম দাও রেখে দাও।
এই মানুষগুলোকে বাঁচায় দেন। আসসালামু আলাইকুম, পরের ভিডিও নিয়ে আবার আসতেছি, তখন আবার টাকা দিয়েন। হইছে না, হইছে না?
ঠিক আছে, সমস্যা নাই, হইছে সুন্দর হইছে।
তাহলে কেটে দে, কেটে দে।
আমার বিকাশ নাম্বারটা ঠিক আছে নি? আমার নাম্বারটা
এ বিকাশ নাম্বার যাচাই করে আগে ফোন দিয়া তারপরে বেশি করে দিয়েন।
হ্যাঁ
কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে দে।
ঠিক আছে।